আসসালামু আলাইকুম guys, come to another my blog video. YouTube থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই
ফেসবুক পেজটি ফলো করে দিন।
আজকে আমরা শুটিং করতে চলে এসেছি গ্রামের ভেতরে, বাড়ির ভেতরে যে শুটিং চলতেছে আমাদের। গামছা বেঁধে দিচ্ছে মাথায়। এখানে এই যে আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা দিয়ে ভিডিও করছে।
আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, চ্যানেল নাম স্কাই বাংলা টিম।
দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন। দেখুন এই যে কত লোকজন এসেছে আমাদের শুটিং দেখার জন্য।
আর কিছু বলার নেই, ভিডিও দেখুন, ভিডিওর সাথে থাকুন, দেখুন।
এই যে শুটিং চলছে। আমরা নতুন তো শুটিং করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে, অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে, অনেক লোকজন অনেক কিছু বলছে।
কিছু মনে না করে আমরা ভিডিও চালিয়ে যাচ্ছি। আর অবশ্যই আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর কিছু বলবো না, ভিডিও দেখতে থাকুন আর সাথেই থাকুন আমাদের। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি অবশ্যই। আর আমাদের পাশে অবশ্যই থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমরা নতুন তো, তাই ভিডিও করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে, আবার সমস্যার মুখে পড়তে হচ্ছে। দর্শকে ভরে গেছে আমাদের মাঝে শুটিং দেখার জন্য। এখানে সবাই আমাদের নিজেদের মধ্যেই, সব নিজেদের মধ্যে লোকজন নিজেরাই সব দেখতে এসে সবাই ভিডিও করছে। পাশে থাকুন, আমাদের ভিডিওর সাথে থাকুন, দেখুন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আর এই যে এখন বুঝাই দিচ্ছে যে এইভাবে বলবি।